৫৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা। আমাদের প্রেসিডেন্ট জনাব sayem sobhan anvir সাহেবের নেতৃত্বে আমরা তার দিক নির্দেশনায় এদেশের জুয়েলারি সেক্টরে একটা পরিবর্তন আনার জন্য কাজ করে যাচ্ছি। পরিবর্তনটা এমন, আমাদের দেশের দেশীয় তৈরি গহনা, হাতের তৈরি কাজ খুবই পরিচিত এবং এই কাজ দিয়ে আমাদের কারিগর শ্রমিকরা বিশ্বের সব জায়গাতে তাদের সুনাম অর্জন করেছে। তো আপনারা জানেন, এই জুলাই মাসের 4, 5, 6 জুলাই আমরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি আইসিসিবিতে একটি মেশিনারিজ মেলার অনুষ্ঠিত হয়েছে। সেখানে আমরা আমাদের এই কারিগরদের সাথে মেশিনের সমন্বয় করে এই কাজের গতিকে এগিয়ে নেওয়ার জন্য একটা সমন্বয় সাধন করার চেষ্টা করেছি। সেই চেষ্টাতে আমরা বলবো অনেকটাই সফল হয়েছি, কারণ আমাদের দেশে হাতে তৈরি কারিগরেরা এখন যে কাজ করে সেটা কোনো অবস্থাতেই 9% ওয়েস্টেজের নিচে তৈরি করা সম্ভব হয় না। কিন্তু মেশিনের সাহায্যে যদি তারা তৈরি করে তাহলে 4 থেকে 5%-এর মধ্যে সেটা করা সম্ভব। এই দুইটার সমন্বয় করিয়ে আমরা চাচ্ছি এই মজুরির অংশটা কিছুটা কমে আসলে ক্রেতা সাধারণের মধ্যে যেন সেটা একটা প্রতিফলন ঘটে, কারণ প্রোডাক্টের দাম হালকা মেশিনের তৈরি হলে কাজের হালকা তৈরি হবে এবং সেটা প্রাইজেও কিছুটা কমে আসবে। তো সেটা চেষ্টা আমরা করেছি এবং আন্তর্জাতিকভাবে যাতে এই গহনাগুলো আমরা রপ্তানি করতে পারি সেটার জন্য আমাদের প্রেসিডেন্টের দিক নির্দেশনায় আগামীতে আরও কাজ করার অংশ হিসাবে সেটাকে এগিয়ে নেওয়ার জন্য যত পদক্ষেপ আছে আমরা সবই নিব এবং নিচ্ছি। আগামীতে আমরা এ সেক্টরকে আসলে গার্মেন্টস সেক্টরের সাথে তুলনা করতে চাই, এইভাবে এগিয়ে নিয়ে যেতে চাই যাতে আমরা দেশের অর্থনীতিতে এই অলংকার রপ্তানি করে দেশের অর্থনীতিতে যেন অবদান রাখতে পারি।
সোনার হাতে সোনার কাকন, সোনার নুপুর ঢাকে চরণ, বাজু সোনা এসে সেই সোনার সম্ভাবনার স্বর্ণ দুয়ারে সোনার বাংলাদেশে।